বাচ্চাকে নিয়ে স্কুল থেকে ফিরছেন নাকি? স্যার, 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 বাচ্চাকে নিয়ে স্কুল থেকে ফিরছেন? এইদিকে বলছি, বাচ্চাকে নিয়ে কি স্কুল থেকে ফিরছেন নাকি?
হ্যাঁ, স্কুল থেকে ফিরছে। তো রিপোর্ট উঠছে।
না, যারা তো করতে দিতে হবে। আপনারা দেখছেন সংবাদ Pursurah News, নিউজের পর্দার সঙ্গে আমি বাবু মিদ্যা। আপনাদের কাছে দেখাচ্ছি তারকেশ্বর পৌরসভা এলাকা, যে সোনার মার্কেট, এই সোনার মার্কেটে দেখুন দীর্ঘদিনের মানুষের এই পরিস্থিতি, এর কোনো সুরাহা মিলছে না। জল নিকাশি ভরে যাওয়ার কারণে যে সোনার মার্কেট, সেই মার্কেটে এসে দেখুন কি অবস্থা, দোকান খুলতে পারছে না এবং দোকানেও এই একই ভাব জল ঢুকে গেছে। মানুষ দীর্ঘদিন এই সমস্যার মধ্যে ব্যবসা করে যাচ্ছে, কিন্তু এর কোনো সুরাহা পাচ্ছে না। তাই আপনাদেরকে তুলে ধরছি সংবাদ Pursurah নিউজের পর্দায়, সঙ্গে আমি বাবু মিদ্যা। আপনারা দেখতে থাকুন সংবাদ Pursurah। এই দেখুন এই অবস্থা, সংবাদ Pursurah নিউজের পর্দায় দেখতে থাকুন। যেভাবে একটা দীর্ঘদিন আজ মানুষ সমস্যার মধ্যে, এবং আমি এই কিছুক্ষণ আগে এই যে একটা গর্ত বিশাল বড়, মানুষ এইভাবে দীর্ঘদিন এই পরিস্থিতিতে ব্যবসা করছে এবং যে কোনো মুহূর্তে মানুষের দুর্ঘটনা হতে পারে এবং সেই দুর্ঘটনার সম্মুখীন আমি নিজে হলাম। আপনারা দেখতে থাকুন, প্রতিবাদ করার কেউ নেই। প্রতিবাদ করতে গেলে বলে দেয় এই ছোটোখাটো নিউজ চ্যানেলগুলো বিজেপির দালালি করছে, পয়সা খেয়ে দালালি করছে। তাই আপনাদেরকে তুলে ধরছি তারকেশ্বর পৌরসভার মধ্যে দীর্ঘদিনের যে ব্যবসায়ী, হাজারো দোকানদার, এইভাবেই মানুষকে দেখতে হয় দিনের পর দিন পরিস্থিতির মধ্যে তারা ব্যবসা করতে পারে না। দেখুন কিভাবে দোকানদাররা বালতি করে জল ছিঁচছে, দেখতে থাকুন, দেখতে থাকুন সংবাদ Pursurah নিউজের পর্দায়। সঙ্গে আমি বাবু মিদ্যা আপনাদেরকে তুলে ধরছি তারকেশ্বর পৌরসভা এলাকায় তারকেশ্বর সোনা ব্যবসায়ীদের দীর্ঘদিনের যে পরিস্থিতি, এই পরিস্থিতির তারা সমাধান কবে পাবে, কিভাবে পাবে, আপনাদেরকে তুলে ধরছি। আপনারা জনগণ ভাবনা চিন্তা করুন এবং এর প্রতিবাদ করতে থাকুন, কারণ বাংলার মানুষ আজ প্রতিবাদ করলে তাদেরকে হয় বিজেপির তকমা লাগানো হয়, যে নিউজ চ্যানেল ছোটোখাটো যারা তুলে ধরে সত্যি ঘটনা জায়গায় জায়গায় পৌঁছে গিয়ে তাদেরকেও বিজেপির তকমা লাগানো হচ্ছে। কারণ রিপোর্টাররা, ভারতবর্ষের সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, ভারতবর্ষের যে সরকার সেই সরকার আমাদেরকে রেজিস্টার দিয়েছে, রেজিস্টার থাকার কারণেও আমরা প্রতিবাদ করতে পারি না। আজকে এই যে ব্যবসায়ীরা, ছোটোখাটো ব্যবসায়ী যারা দিনের পর দিন এই পরিস্থিতিতে তাদেরকে থাকতে হচ্ছে, কেন কেন কোনো সুরাহা হবে না? আজকে 34 বছরের সরকারকে বাংলার মানুষ মুছে দিয়েছিল, তারপরে এই তৃণমূল সরকারকে নিয়ে এসছে যে একটা সুরাহা পাওয়া যাবে, তারপরেও এই সুরাহা হলো না। আজ কম করে 13 বছর মানুষ এইভাবে পরিস্থিতি কাটাচ্ছে। আপনারা দেখতে থাকুন সংবাদ Pursurah নিউজের পর্দায়, আমি সঙ্গে বাবু মিদ্যা। সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে একমাত্র সংবাদ Pursurah News পৌঁছে যায় প্রত্যেকটা মানুষের কাছে। তাই আজকে আপনাদেরকে সংবাদ Pursurah নিউজের প্রতিনিধি হিসাবে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন সংবাদ Pursurah। এই তারকেশ্বর মার্কেট দেখতে থাকুন, দিনের পর দিন একই পরিস্থিতি।
ড্রেন আছে, ড্রেন আছে ওদিকটা।